যাদের সামনে পর্দা করা লাগবে না তাদের সামনে শরীরের কোন অংশগুলো আমি খোলা রাখবো অনেক সময় দেখা যায় ওই ছেলে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে মা জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বাড়ির মধ্যে ঘুরতেছে এরকম হয় শর্ট প্যান্ট এবং গেঞ্জি পরে মারা ঘুরতেছে এটা কিন্তু আদবের খেলাফ এটা কোনোভাবেই কিন্তু একজন সৎ মা করতে পারেন না এটা করা উচিত না তাহলে কোরআন কি বলে একটু খেয়াল করেন قرآن القرآن سورة نور أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا يبدين زينتهن إلا لبعولتهن أو آبائهن أو آبائهن أو آباء أو أبنائهن أو أبنائهن أو أبناء أبنائ بعونتهن أو إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن أو نسائهن কি বলছেন তারা যেন তাদের স্বামীগণ খেয়াল করেন তাহলে এক নম্বর কি স্বামী স্বামী কারা মেয়েরা মেয়েরা তাদের স্বামী তাদের পিতা স্বামীর পিতা মানে শ্বশুর ছেলে স্বামীর ছেলেগণ ভাইগণ ভাইয়ের ছেলেগণ বোনের ছেলেগণ আপন নারীগণ তাদের মালিকানাধীন দাস যৌন কামনা রহিত অধীনস্থ পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ শিশুরা ছাড়া কারো নিকট নিজেদের সাজসজ্জা প্রকাশ না করে নূরের মধ্যে আল্লাহ বলছেন তো সিরিয়াল তো পেয়ে গেলেন যে কাদের সামনে একজন নারী মানে আপনার পর্দা ছাড়া পর্দা ছাড়া বলতে খাস পর্দা যেটাকে হাত মোজা পা মোজা চোখ টুক ঢাকা মেঘিয়া এরকম পর্দা এদের সামনে করা জরুরি না স্বামীর সামনে ছেলের সাথে শ্বশুর শ্বশুর সাথে এবং এরকম কিছু বুড়া মানুষ আছে কিন্তু নিজের পরিবারে দেখবেন ওই গ্রামে গিয়েছে ঢাকা শহর থেকে হুজুর বিয়ে করেছে যেমন আমি আমি যখন বিয়ে করার পরে ঢাকা থেকে বৌরে নিয়ে গেলাম যাওয়ার পরে আমার এক দাদা ভাই তখনই তার বয়স প্রায় একশো দশ বছর তখন এই এমন বুড়ার বুড়া আল্লাহ জান্নাত করুক মারা গিয়েছেন তিনি এসে এখন বলতেছে তুই নাকি ঢাকাতে গিয়ে বিয়ে করছো দাদা তো কোথায় বিয়ে করেছ ঢাকা কোন এলাকায় বললাম বলার পর বলছে আমি বউ দেখবো তা আমি চিন্তা করলাম মুশকিল তো তা আমি এখন বউ কিভাবে দেখাবো আমার বউ তো খাস পর্দা করে তো বউ পর্দা সহকারে আসছে তা আমার সামনেও পর্দা লাগবে যাই হোক এখন আমার বউ যদি দেখাইতে না চায় উনি তো আর জোর করতে পারে না সালাম কালাম দিয়ে দেখা সাক্ষাৎ হলো কথাবার্তা হলো মুখ খুলে নেয় পরে কি করছে উনি পাঁচ টাকা না দশ টাকা পকেট থেকে বাইর করে ওনার হাতে দিয়ে গেছে কথাটা বলার উদ্দেশ্য অনেক দাদারা আছে দাদিরা আছে নানারা আছে যারা একেবারে কুচকায়ে গেছে যার ভেতরে কোনো আগ্রহই নাই কোনো নাই মানে বিয়ে কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নাই সুন্দরী মেয়ের প্রতি কোনো আগ্রহ এদের সামনে আপনি মুখ খুলে দেখা করতে পারেন কোনো সমস্যা নাই আর যদি মনে করেন যে না আমি দেখা করব না আমার লজ্জা লাগে সেটা ভিন্ন বিষয় তো এরকম কোনো পুরুষ বা কোনো নারীর সামনে যদি কেউ পর্দা না করে তার কোনো ঝামেলা হবে না এখন কোন অঙ্গগুলো আপনি প্রকাশ করতে পারবেন দেখেন আহকামুল কোরআনের মধ্যে বিষয়টি এসেছে যে স্থানগুলো আপনি প্রকাশ করতে পারবেন চেহারা হাত হাতের কোনই যা মানে কোনোই বলতে ওই যে চুরি যে পড়েন যে জায়গাটায় এই চুরি পড়ার স্থান আর কি তারপরে বাহু বা ওই যে বাজু বন্ধ পড়ার স্থান আর গলা এবং সিনা বিশেষ করে এই গলা থেকে নিয়ে সিনা এবং নাভি নিচ পর্যন্ত এই জায়গাগুলো কিন্তু অলওয়েজ খোলা রাখতে হবে এই সরি নামজবিল্লা অলওয়েজ এগুলো কী রাখতে হবে ঢেকে রাখতে হবে আপনি এই হাতের কবজি পর্যন্ত আপনি খোলা রাখতে পারবেন মুখটা আপনি খোলা রাখতে পারবেন ঘরের ভিতরে আপনার পায়ের তালু মানে ট্যাকু টাকনুর নিচে আপনি খোলা রাখতে পারবেন তারপরে আমার মা বোনেরা যেটা ভুল করে থাকে অনেক সময় এই যে যারা শাড়ি পরেন ওই পেট মেট বাইর করে রাখেন এগুলো করবেন না এটা উচিত না এটা সুন্নতি পোশাক না স্যালোয়ার কামিজের মতো ঢিলা ডালা পোশাক ম্যাক্সি টাইপের পোশাক পরবেন যেগুলো একেবারে ঢেলা ঢালা যেগুলো স্বাভাবিকভাবে কাজকর্ম করার ক্ষেত্রে উন্মুক্ত থাকে এই জায়গাগুলো আপনি খোলা রাখতে পারবেন কিন্তু যেগুলো উন্মুক্ত থাকে না হ্যাঁ এমন কোনো প্রেজেন্টেশন আপনি আনতে পারবেন না যে প্রেজেন্ট প্রেজেন্টেশনটা বা উপস্থাপনাটা আপনার এই যে পশ্চিমাদের মতো ইয়া খ্রিস্টানদের মতো হয়ে যায় যেমন কিছু কিছু সময় কিছু কিছু উপস্থাপনার কারণে নিজের অঙ্গভঙ্গির কারণে অনেক সময় অনেক শ্বশুর অথবা আপন ভাই অথবা নিজ সন্তান এ সমস্ত মানে স্থানগুলো যখন উন্মুক্ত রাখে তখন শয়তান কিন্তু নানানভাবে তাদেরকে বসবাসা দেয় তৃতীয় পক্ষ হয়ে যায় শয়তান এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে এবার আমরা কাদের সামনে মানে একজন নারী আপনার পর্দা ছাড়া যেতে পারবে আমরা জানলাম আর কাদের সামনে একজন নারী পর্দা ছাড়া যেতে পারবে না আমরা এটাও এখন ইনশাল্লাহ তালা সুরায় নিসার মধ্যে আল্লাহ সুহানবুয়া তালা এ বিষয়গুলো বলে দিয়েছেন সুদীর্ঘ একটি আয়াত সুরা নিসার তেইশ নম্বর আয়াতটি আপনারা খেয়াল করলে বুঝবেন হুর্রিমাদ আলাইকুম উম্মাহাতুকুম ও বানাতুকুম ও আখওয়াতুকুম ও হামমাতুকুম ও খালাতুকুম ও বানাতুল আখি ও বানাতিল উখতি ও উম্মাহাতুকুম আল্লাতী আরদআনুকুম ও আফওয়াতুকুম মিন আরদাতু ও উম্মাহাতু রিসাইকুম ও রাবাঈবুকুম আল্লাতী ফি হুজুরিকুম মিন নিসাইকুম আল্লাতী দাখালত বীকিন সুদের গোয়াকটি আয়াত আমি আয়াতের পরিপекিতে আপনাদেরকে বলি একজন নারী যে 14 জন পুরুষের সঙ্গে দেখা করা বৈধ সেই 14 জন পুরুষ কারা খেল করেন মানে পুরুষ চোদ্দ জন যাদের সাথে দেখা করা বৈধ মানে এদের সাথে খাস পর্দা আপনার লাগবে না এক নম্বর বাবা হলেন পাঁচ শ্রেণীর বাবা মানে নিজের জন্মদাতা বাবা দুধ বাবা দুধ মার স্বামী চাচা বাবার আপন ভাই মামা মায়ের আপন ভাই শ্বশুর স্বামীর আপন ভাই ভাই সম্পর্কিত পাঁচজন আপন ভাই একই বাবার সন্তান দুধ ভাই দুধ দুধ মায়ের সন্তান দাদা ভাই আপন বাবার বাবা নানা ভাই নিজ মায়ের বাবা নাতি নিজের ছেলে মেয়ের এবং আপন ভাই বোনের ছেলে মেয়ের ঘরের সন্তান মাশাআল্লাহ তারপরে দেখেন ছেলে সম্পর্কিত যাদের সাথে দেখা করা যাবে তারা হচ্ছে চারজন এক নাম্বার নিজের ছেলে ভাতিজা আপন ভাইয়ের ছেলে ভাগিনা আপন বোনের ছেলে জামাতা নিজ মেয়ের স্বামী এদের সামনে খাস পর্দা করা একজন মেয়ের জন্য জরুরি না এই মানুষগুলো ছাড়া যত মানুষ আছে এদের সাথে মুখ ঢেকে চলতে হবে খাস পর্দা করে চলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন